আপনি কি কোন সূরার কোন আয়াত এটা কি বলতে পারবেন?
তা আপনি বলেন এটা কি দিয়ে জিহাদ? আপনি কি তলোয়ার দিয়ে জিহাদ করতে চাচ্ছেন না লাদেনের মতো বোমা দিয়ে জিহাদ করতে চাচ্ছেন?
এট- না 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 না, ওগুলা বলতেছে না, মানে এটার সপক্ষে মানে কোরআনে অন্য কোনো আয়াত আছে কিনা আমি সেটাই আর কি জানতে চাইতেছি।
বলেন আপনি। বুঝি নাই, কিসের সপক্ষে?
যে কুরআন দিয়ে জিহাদটাই ওখানে বোঝানো হয়েছে আর কি।
কোরআন দিয়ে জিহাদ সূরা কাফের মধ্যেও তো আছে। যে আমি তারা যা বলে আমি তা খুব ভালো করে জানি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি জানতে চাচ্ছি আর কি, মানে রেফারেন্সটাই জানতে চাচ্ছি।
এটা এটা হচ্ছে ৫০ নম্বর সূরার ৪৫ নম্বর আয়াতে।
আচ্ছা, মানে তো ওইভাবে নাই তো।
আর হচ্ছে কোরআন দিয়ে জিহাদ এটা এটা মোল্লারা বানিয়েছে। আমি স্ক্রিনে আনছি, আপনি দেখে নেন। এটা আমরা বানাইনি। এই সূরার অনুবাদে এখন আমরা যাইনি।
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, আমিও আমিও ওটাই বলতেছি আর কি।
এখানে ফজলুর রহমান নিজেই লিখছে এই কোরআনের সাহায্যে বড় রকম লড়াই চালিয়ে যাও।
হ্যাঁ।
তাইসিরুল কুরআন লিখছে আর কুরআনের সাহায্যে তাদের বিরুদ্ধে সংগ্রাম করো, কঠোর সংগ্রাম। বয়ান ফাউন্ডেশন লিখছে তুমি কুরআনের সাহায্যে তাদের বিরুদ্ধে কঠোর সংগ্রাম করো। মুফতি তকি উসমানী লিখছে এই কুরআনের মাধ্যমে তাদের বিরুদ্ধে সর্বশক্তি সংগ্রাম চালিয়ে যাও। সুতরাং এই অনুবাদ কুরআনের সাহায্যে এটা তো ভাই তাদের করা অনুবাদ।
এখন আমি দিই
আমরা শুধু বলছি দেখে সব মোল্লারা খেপে গেছে। হ্যাঁ, চিরকাল আমরা জিহাদ করছি তলোয়ার দিয়ে, বোমা দিয়ে, আর AK-47 দিয়ে। কোথাকার কোন অনলি কুরআন, এরা আসছে কুরআন দিয়ে জিহাদ করতে হবে, এটা নাকি সবচেয়ে বড় জিহাদ। সবচেয়ে বড় জিহাদ হচ্ছে মনের বিরুদ্ধে জিহাদ। তাবলীগীরা, সুফিবাদীরা বলে মনের বিরুদ্ধে জিহাদ, আর এই যারা জঙ্গিবাদী আহলে হাদিস তারা বলে তলোয়ার দিয়ে জিহাদ। আর আমরা বলতেছি কুরআন দিয়ে জিহাদ। আমরা নাকি বলি মানে বানোয়াট, তারা নাকি বলে সঠিক কুরআনের কথা। এখন দেশের মানুষ মুসলিমরা বিচার করবে, আমরা কুরআন থেকে বলি নাকি তারা বানোয়াট কথা বলে। That's all. Shahidul ভাই, ফয়সাল ভাই, আপনারা কি বলেন?
না, এখানে জিহাদ সম্পর্কে সৃষ্টিকর্তা যেটা বুঝিয়েছে, জিহাদ হচ্ছে চেষ্টা প্রচেষ্টা।
জি ভাই।
আর এখানে কোরআন দিয়ে জেহাদ যেটা করবে সেটা হচ্ছে কোরআনে যেতটুকু অনুমোদন দেওয়া আছে বা যেভাবে বলা আছে ঠিক সেভাবে জিহাদ করার কথা আমাদের সৃষ্টিকর্তা বলেছেন। কিন্তু এখানে কারো কারো নাম আছে জেহাদি, আবার কেউ কেউ জেহাদ করতেছে ক্ষমতায় যাওয়ার জন্য, অর্থাৎ রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারলে তারা এটা জেহাদ ঘোষণা করেছে। তো এই অনেক রকম জেহাদি পাওয়া যায়, তবে কোরআনের যে জেহাদের কথা বলা আছে সেই রকম জিহাদি এখন দেখা যায় না। উনি যদি কোথাও পায় বা কাউকে দেখে আমাদেরকে জানাইতে পারে।
জি ফয়সাল ভাই।
জি ভাই, আসলে আমরা যদি একটু
জিহাদ নিয়ে তিনটা কনসেপ্ট আছে পৃথিবীতে। সুফিবাদী আর হচ্ছে যে মাজার পূজারীদের জিহাদ হচ্ছে নফসের বিরুদ্ধে জিহাদ। আর হচ্ছে এই যে জেএমবি, হিজবুত তাওহীদ, আল কায়দা, is এদের জিহাদ হচ্ছে তলোয়ার দিয়ে জিহাদ। আর আমরা কুরআন পড়ে পাইছি যে সবচেয়ে বড় জিহাদ, জিহাদান কাবিরা হচ্ছে কুরআন দিয়ে জিহাদ। এখন তারা বলতে যাচ্ছে আমরা কুরআন বিকৃত করছি। আর আমি দেশের মানুষের কাছে প্রশ্ন রাখছি যে আসলে কি আমরা কুরআন বিকৃত করছি, না এই সুফিবাদী মাজার পূজারীরা সঠিক বলছে, নাকি জেএমবি, আল কায়দা, হিজবুত তাওহীদ, জামাত ইসলাম এরা সঠিক বলছে? আপনার কি মনে হয়?
ভাইয়া আমি কি এই ব্যাপারে একটু বলতে পারি?
আপনাকেই বলতে বলছি তো।
জি। জি, আমি তাহলে একটুখানি আমি একটু ইসে যাব। আমরা ব্যাকে যাব। ইসলাম যে শুরু হওয়ার পরে তারপরে যে বিভিন্ন দেশে যখন ইসলাম প্রচারের জন্য বিভিন্ন সাহাবীরা তারপরে তারা যে গেছে, তারা তো আসলে সব জায়গায় যুদ্ধ কইরা বা এই কইরা এভাবে যায় নাই। তারা কোরআন নিয়ে গেছে। এবং মানুষ আকৃষ্ট হয়েছে কিন্তু কোরআনের প্রতি। মানুষ কিন্তু জোর করে তাদেরকে কোনো মানুষকেই আমরা এটা বাস্তবেই দেখতে পারি। জোর করে কিন্তু কাউকে কোনো কিছু চাপায়া বেশিদিন রাখা যায় না। কিন্তু এটা কিন্তু আসলে ওই জোর করে কিছু হয় নাই। তারা মুগ্ধ হয়ে গেছে। যখন সিরিয়ার কথা যদি বলি, সিরিয়াতে যখন ইসলাম প্রবেশ করেছে, তখন কিন্তু খ্রিস্টানরা, তখন রোমানরা তাদেরকে যেভাবে রাখতো, যেভাবে তারা খাটাতো, তারা ট্যাক্সের ব্যাপারে যে ধরনের অসামঞ্জস্যতা ছিল, তাদের স্বাধীনতার অভাব ছিল। কিন্তু যখন ইসলাম ওইখানে প্রবেশ করেছে, যখন সাহাবীরা তারা কোরআন নিয়ে প্রবেশ করছে, কোরআনের আঙ্গিকে তারা যে জীবনযাপন করতেছে, এইটা দেখে তারা মুগ্ধ হয়েছিল। তারা আকৃষ্ট হয়েছিল। এরা এরা তাহলে এদের ধর্মটা, এদের মানে দ্বীনটা এটা তো অন্যরকম। এটা তো অনেক সুন্দর। এই জন্য তারা এবং একই জিনিস ইজিপ্টে হয়েছে। ওইখানে তারা ছিল, তারা এই সাহাবীরা যখন গিয়েছে তাদেরও এরকম বিভিন্ন রকমের কুসংস্কার ছিল, ই ছিল। কিন্তু এই কোরআনের দ্বীন যারা নিয়ে আসছে এদের মধ্যে কোনো কুসংস্কার নাই। এদের সবকিছু স্বচ্ছ। এদের মধ্যে ভেদাভেদ নাই। মানুষের মধ্যে মানুষের ভেদাভেদ নাই। সবাই একসাথে একভাবে এদের বিচার ব্যবস্থা, এদের নারীর স্বাধীনতা, এই সব বিষয়গুলো সবাইকে খুব আকৃষ্ট করতো এবং তারা দলে দলে ইসলামে প্রবেশ করেছে। তারা তাদের সাথে এখানে কিন্তু ওই মানে জোর করে বা অন্যায়ভাবে কাউকে দলে ভেড়ানোর জন্য করা হয়নি। তা এটা কি কোরআন দিয়ে জিহাদ না?
না ফয়সাল ভাই, ফয়সাল ভাই, আমি প্রশ্নটা আপনাকে আবার করি।
জি।
জিহাদ ৩ টা কনসেপ্ট পৃথিবীতে চালু আছে। সুফিবাদী মাজার পূজারীদের কনসেপ্ট হচ্ছে সবচেয়ে বড় জিহাদ, জিহাদান কাবিরা হচ্ছে নফসের বিরুদ্ধে জিহাদ। আর যারা হচ্ছে সালাফি, ওহাবি, আহলে হাদিস মতাদর্শে বিশ্বাসী তারা বলছে যে রাষ্ট্র ক্ষমতা যাওয়া বা রাজনৈতিক দল করা বা আন্দোলন সংগ্রাম অথবা অস্ত্রের মাধ্যমে তলোয়ারের মাধ্যমে জিহাদটা হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। আর আমরা কুরআনে পেয়েছি কুরআনের মাধ্যমে জিহাদ হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। আপনি কোনটাকে সঠিক মনে করেন এবং কেন? এই ৩ টা কনসেপ্টের।
জি, ফয়সাল ভাই আপনি কি বুঝতে পেরেছেন না আমি আবার রিপিট করব?
রেজন ভাই।
হ্যালো ভাই, আমি একটু বলতে পারি এটার বিষয়ে?
জি, ফয়সাল ভাই শুনতে ফয়সাল ভাই আপনি আনমিউট করে কথা বলেন।
হ্যালো, আমি হাসান আলী বলতেছি। হ্যালো, হ্যালো ভাই,
হ্যাঁ,
জি, ফয়সাল ভাই
হাসান আলী বলতেছি।
হ্যাঁ,
আপনি কি প্রশ্নটা বুঝতে পেরেছেন?
হ্যাঁ, জি, মাঝখানে বোধহয় ভাই কিছু বলতে চাচ্ছে, একটু বলবে না আমি বলব?
না, না উনি পরে বলুক। আগে আমরা বলে নেই। না, না উনি পরে বলুক। আপনার কাছে কোনটাকে সবচেয়ে বড় জিহাদ মনে হয়?
জি, তাহলে আমার একটু নেটওয়ার্ক ডিস্টার্ব ছিল।
আপনাকে সবচেয়ে বড় জিহাদ কোনটাকে মনে হয় এই ৩ টার মধ্যে?
আমার কাছে সবচেয়ে কোরআনের জিহাদটাই বড় মনে হয়, কারণ আমি কোরআন আমাকে সব ধরনের নির্দেশনা দিয়েছে। আমাকে জীবনটা মেইন হচ্ছে আমাকে পরিশুদ্ধ হওয়া। তো পরিশুদ্ধ হওয়ার জন্য আমি আমার জন্য যে গাইডলাইন দরকার, সেই গাইডলাইনটা আমার একমাত্র কোরআনেই আছে। তরোয়ালের মাধ্যমে বা অন্য যে কনসেপ্ট গুলো আছে, বিশেষ করে আমি জোর করে যদি জিহাদ করতে চাই, তাহলে তো আমি তো সেই দিন বা সেই ইটাকে প্রতিষ্ঠিত করতে পারবো না। এবং আমার নিজের জন্য, কোনো ব্যক্তির জন্য এটাই তো সবচেয়ে বড় জিহাদ হতে পারে ও হয়, হতে পারে না। It is the true, কারণ কোরআন হচ্ছে সত্য, কোরআন হচ্ছে কমপ্লিট লাইফ কোড। অতএব এটাই আমার কাছে মনে হচ্ছে এটাই সর্বোত্তম জিহাদ।
জি, জামিল ভাই জি, আপনি বলুন।
জি ফয়সাল ভাই। জি,
আপনার কাছে এই ৩ প্রকার জিহাদের মধ্যে কোনটাকে সবচেয়ে জিহাদান কাবিরা মনে হয়?
খালি আমার কাছে না, আল্লাহর কাছে কি মনে হয়, রসুলের কাছে কি মনে হয় সেটা শোনেন। আল্লাহ বলতে সূরা কাফ আয়াত নাম্বার 50-এর 45, নাহনু আলামু বিমা ইয়াকুলুনা ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বারিন ফাযাক্কির বিল কুরআন, ফাযাক্কির বিল কুরআন ইয়াখাফু ওয়াইদ। আল্লাহ বলতেছে আমি জানি ওরা যা বলে, তোমার আমি জবরদস্তি করে পিঠে পাটি লেগে তা পাঠাই নাই, তুমি তাদেরকে মারামারি করবে কাটাকাটি করবে এরকম পাঠাই নাই, তোমাকে পাঠাইছি কি কোরআনের সাহায্যে তাদেরকে উপদেশ দাও, বুঝাও, দাওয়াত দাও, ডাকো কোরআনের সাহায্যে। একদম আল্লাহ বলতেছে, আল্লাহ রসুল বলতেছে, যেহেতু বাল্লিক উনজিল ইলাইকা মিন রব্বিক, রসুল প্রচার করছে কোরআন, সেই রসুলই বলতেছে যে কোরআনের সাহায্যে আমি তাদেরকে উপদেশ দেই, দাওয়াত দেই, ডাকি, আহ্বান করি। রসুলের কথা আল্লাহর কথা একদম স্পষ্ট, ক্রিস্টাল ক্লিয়ার। আল্লাহ রসুল বলতেছে আমি কোরআনের সাহায্যে তাদেরকে বুঝাই, আহ্বান করে ডাকি, তাদেরকে মারামারি কাটাকাটির জন্য আমি রসুল প্রেরণ করিনি, তাদেরকে মারামারি করবে, কাটাকাটি করবে, জোরদাবস্তি করবে, সে কোরআন দিয়ে তাদেরকে বুঝাইবে, কোরআন দিয়ে আহ্বান করবে, কোরআনের পথে ডাকবে। জি রেজান ভাই।
মানে অফেন্সিভ জিহাদটা হবে কোরআন দিয়ে আর কি, এরকম।
জি, আপনার সেকেন্ড প্রশ্ন করুন। হাসান আলী ভাই, আপনার সেকেন্ড প্রশ্ন করুন।
মানে আমার যে আইডিয়াটা হলো আর কি, যে আমি যখন জিহাদ তো দুই ধরনের, একটা তো অফেন্সিভ, একটা তো ডিফেন্সিভ আর কি, তাই না? তো অফেন্সিভ যে জিহাদটা সেটা আমরা করবো হচ্ছে কোরআন দিয়ে প্রথমত।
আপনার অফেন্সিভ ডিফেন্সিভ ভাই, আপনি কি বাংলা বলতে পারেন নাকি? মানে আপনি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছেন নাকি?
মানে অফেন্সিভ, না না, অফেন্সিভ বলতে কি বোঝায়?
আপনি কি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছেন?
না না, ইংলিশ মিডিয়াম।
কিসে পড়াশোনা করছেন? বাংলা মিডিয়ামে?
হ্যাঁ হ্যাঁ, অফেন্সিভ বলতে বোঝাচ্ছি যে
আপ বাংলা মিডিয়ামে কিসে পড়ছেন আপনি? অনার্স মাস্টার্স না ডিগ্রি? আপনি কি অনার্স মাস্টার্স করছেন না ডিগ্রিতে পড়াশোনা করছেন?
ভাইজান, আমাদের সকল শ্রোতা হলে যাইয়া বাংলায় বলবে, বাংলায় শোনে, ইংলিশে করলে অনেকে বুঝবে না
না না, আমি তো ইয়েতে,
না একটু দেখি না।
ভাইজান।
মানে এত ইংলিশে তরতর করতেছে কেন একটু বুঝে নেই।
এটাও হুকমা, এটাও প্রজ্ঞা, এটা আপনার বুঝতে হবে।
আপনি কি অনার্স মাস্টার্স এ পড়ছেন নাকি ডিগ্রিতে পড়ছেন ভাইজান?
আমি তো অনার্সে উঠি নাই এখন। সেটাই।
অনার্সে ওঠেন না এখনো, ইন্টারমিডিয়েট?
না না, হ্যাঁ ইন্টারমিডিয়েট।
কোন সাবজেক্টে? মানে আপনার ডিপার্টমেন্ট কি? সায়েন্স, কমার্স না আর্টস?
সায়েন্সে সায়েন্সে, যাই হোক সায়েন্স বাংলা।
আচ্ছা। আপনাকে অফেন্সিভ ডিফেন্সিভ কি বুঝাইলাম এত সময়? এতক্ষণ আমরা বুঝাইলাম যে জিহাদ হচ্ছে পৃথিবীতে ৩ টা কনসেপ্ট আছে। একটা হচ্ছে সুফিবাদী, মাজারবাদীরা বলে সবচেয়ে বড় জিহাদ হচ্ছে নফসের বিরুদ্ধে জিহাদ।
হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ,
আর যারা ওহাবি সালাফি আহলে হাদিস মতাদর্শে বিশ্বাসী তারা বলে হচ্ছে অস্ত্রের মাধ্যমে জিহাদ হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। আর কুরআন আমাদের শিখাচ্ছে যে কুরআনের মাধ্যমে জিহাদ হচ্ছে জিহাদান কাবিরা। এখন আপনি এর উপরে বলবেন যে এর উপরে আপনার কাছে কোনটাকে যথার্থ মনে হয়। যদি আমরা যেটা বলছি সেটা যথার্থ মনে না হয় তাহলে কেন যথার্থ নয় সেটা। অফেন্সিভ ডিফেন্সিভ বলার যুক্তিটা কি আমাকে একটু দয়া করে বলবেন?
এটা বললাম কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো জিহাদ করতে হয়েছে, মানে ওই যে যাই হোক মারামারি কাটাকাটি তো।
আপনি জিহাদ আর কিতালের পার্থক্য জানেন? আপনি তো জিহাদ আর কিতালের পার্থক্যই জানেন না।
হ্যাঁ, জিহাদ মানে তো সংগ্রাম।
জিহাদ হচ্ছে নিরস্ত্র লড়াই আর কিতাল হচ্ছে অস্ত্র দিয়ে লড়াই।
আর হ্যাঁ হ্যাঁ,
আমরা জিহাদ নিয়ে আলোচনা করছি, আমরা কিতাল নিয়ে আলোচনা করছি না ভাইজান।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই হত্যার হত্যার আরবিটা কি? হত্যা
হত্যার আরবি হচ্ছে কি আপনি বলেন?
মানে আমি জানতাম যে কিতাল মানে হচ্ছে ই করা, হত্যা করা।
কিতাল মানেই যুদ্ধ। কিতাল মানেই হচ্ছে সশস্ত্র যুদ্ধ। আর জিহাদ মানে হচ্ছে নিরস্ত্র যুদ্ধ।
আচ্ছা আচ্ছা
প্রাণঘাতী অস্ত্র দিয়ে যে যুদ্ধ করা হয় সেটাকে আরবিতে বলে কিতাল।
আচ্ছা।
আর প্রাণঘাতী অস্ত্র না না ছাড়া যে যুদ্ধ করা হয় তাকে কোরআনের ভাষায় বলে জিহাদ। যদি আমরা ভুল বলে থাকি আপনি আয়াত দিয়ে আমাদের ধরিয়ে দেন।
না যদি, হ্যাঁ যদি অস্ত্রহীন জিহাদ, মানে জিহাদ বলতে যদি অস্ত্র ছাড়া সংগ্রাম করা বোঝায়, তাইলে অবশ্যই এই কোরআনেরটাই তো বড় জিহাদ হবে, এটা তো স্পষ্ট।
আচ্ছা, তার মানে আপনি এই সূরা ফুরকানের ৫২ আয়াতের সাথে একমত, তাই তো?
ঠিক আছে ভাই।
এই আয়াত আর আপনি অস্বীকার করছেন না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছি।
জি, আপনার সেকেন্ড প্রশ্নটা দয়া করে করুন।
এটাই আমার আর প্রশ্ন নাই আপাতত। আর ভাই।
জি, ঠিক আছে। ধন্যবাদ তাহলে আপনাকে। আপনার যদি আর কোন প্রশ্ন না থাকে। শাহরিয়ার আলম, জি, আপনি আনমিউট করে কথা বলুন ভাই।
সালামুন আলাইকুম ভাই।
জি, সালামুন আলাইকুম।
জি রেদওয়ান ভাই ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আমি তো ভাই মাত্র কিছুক্ষণ আগে জয়েন হলাম। পুরো টপিকসটা আমার শোনা হয় নাই। তারপরও যতটুকু বুঝতে পারলাম।
না, এমনি আপনার কোন প্রশ্ন আছে কিনা? আপনার কি কোন প্রশ্ন আছে?
হ্যাঁ ভাই, প্রশ্ন, ছোট্ট একটা প্রশ্ন আছে। সেটা হচ্ছে অনেকে মানে আমরা তো আসলে দেখা গেছে বাংলা ভাষাভাষী মানুষ, আমাদের পক্ষে আসলে ওই রুট লেভেলের যে আরবি গ্রামার ওইগুলো আসলে জানাটা খুব একটা সবার পক্ষে সহজ হয় না আরকি।
জি, জি, বলুন।
তো জিহাদ আমরা শুনে অভ্যস্ত, মানে যুদ্ধ টাইপস কিছু একটা, মানে যুদ্ধ বিগ্রহ টাইপস কিছু এরকম একটা ওয়ার্ড শুনে আমরা ছোট থেকে বড় হলাম। আসলে অ্যারাবিয়ান যারা, তারা আসলে জিহাদ ওয়ার্ডটা দিয়ে মানে শুধু কি এইরকম টাইপের কিছুই বোঝায়, নাকি চেষ্টা বা কোনো কিছু, মানে লাইক আমি একটা সফলতার পেছনে চেষ্টা করতেছি বা দৌড়াইতেছি, এটাকে কি জিহাদ বলা যাবে বা এরকম কিছু অর্থে?
হ্যাঁ, অবশ্যই। জিহাদের স্ট্রেইট বাংলা অর্থ হচ্ছে ওই যে লড়াই, সংগ্রাম।
লড়াই সংগ্রাম, আমি যতটুকু জানি চেষ্টা বা কোনো কিছুর পিছনে লেগে থাকা টাইপস এরকম কিছু একটা।
আপনার প্রশ্নটা কি? আপনার প্রশ্নটা কি?
হ্যাঁ, তো আমার প্রশ্নটা স্পেসিফিক ভাবে বলতে গেলে কোরআনের মানে যে আয়াতগুলা মানে এরকম যুদ্ধ রিলেটেড কোনো কিছু ইঙ্গিত করে, লাইক ইসলাম প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করা বা এরকম কিছু একটা। তো সেইখানে আমরা
ইসলাম প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করতে আল্লাহ কোথাও বলে নাই। বরঞ্চ বলছে লা ইকরাহা ফিদ্দিন।
না, আমাদের বাংলা যারা তাফসির করছে আর কি, আমরা তো আসলে ওই দেখা গেছে আসলে
ভাই বাংলা তাফসীর তো আমরা মানি না ভাই। আমরা তো আপনার উচিত হচ্ছে ওই যে ইসের মোল্লাদের চ্যানেলে যাওয়া। আমরা তো ভাই হাদিস মানি না ভাই। আপনি জানেন না নাকি জেনেও মজা নিতেছেন আমরা ঠিক বুঝতেছি না।
না না ভাই, আমার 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 ব্যাপারটা ওইটা না। আমি যেটা বোঝাতে চাইতেছি যে ধরেন আমাদের কাছে কিন্তু এখনো ওইভাবে আপনারা চেষ্টা করতেছেন, এটা আমি জানি, মানে ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেট করা কোনো এক তাফসির কিন্তু আমরা পাই না এখনো, স্টিল আমাদের হাতে কিন্তু নাই। লাইক আমরা যেটাই পড়ি একজনের এটা পড়ি আরেকজন ওইটা পড়ি, এরকম একটা হুলস্থুল অবস্থার মধ্যে কিন্তু আমরা সবাই আছি। হ্যাঁ, কারণ আমরা তো আসলে এভাবে ওই গ্রামাটিক্যালি আরবিক নিজে নিজে যে চেষ্টা করব ওইটা পারবো না, লাইক কারো সাহায্য নিতেই হবে বুঝতে গেলে। তো সেইভাবে কিন্তু আমরা অনেক ওয়ার্ডের মানে ভুল মিনিং নিজেরা নিজেরা হয়তো অনেকে শেয়ার করে, অনেকে করে না। এই প্ল্যাটফর্ম হয়তো অনেকে শেয়ার করতেছে অনেক কিছু জানার আগ্রহ থেকে হোক শিখতেছে, কিন্তু অনেকে কিন্তু এই জিনিসটা করে না। আমার কথা হচ্ছে যে আমরা যে মিনিং গুলা জানি, ওয়ার্ডের মিনিং গুলা জানি, এই মিনিং গুলো হয়তো আমরা একটা মিনিংই জানতেছি, হ্যাঁ, আরো যে দুই চারটা মিনিং থাকতে পারে সেটা তো আমরা জানি না। ওই মিসকনসেপশনের জায়গা থেকে হয়তো অনেকের এই জিনিসটা ইয়ে হয়ে যায় আর কি, সমস্যা হয়ে যায় বুঝতে।